নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে ছাব্বিশ পাঁচ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ সোমবার, সারাটা দিন কেমন যাবে। আজকে একটা বিশেষ দিন, ফলহারিণী অমাবস্যা। অমাবস্যা প্রতি মাসেই পড়ে, কিন্তু আজকে হচ্ছে ফলহারিণী অমাবস্যা। আজকের দিনটা খুব ভাইটাল আমাদের কাছে, যারা তন্ত্রমতে কাজ করে কম বেশি প্রত্যেকেই আজকে পুজো দেবেন। ধর্ম মানে আমাদের হিন্দু ধর্মে যারা আছেন বা যারা অন্য ধর্মে আছে তারা অবশ্যই, আমি আমার এই নিয়ে প্রোগ্রাম দিয়েছি, অবশ্যই আপনারা সেটা ফলো করবেন। রাশি অনুযায়ী কে কোন ফল দিয়ে এবং কে কী মন্ত্র উচ্চারণ করে সেটাও আমি দিয়েছি। অবশ্যই এটা আমার Dig Darsan Dig Darsan প্রণাম চ্যানেল আপনি সার্চ করলে পেয়ে যাবেন। চলুন তাহলে যে জেনে নিই আজকে রাশিফল অনুযায়ী আপনার রাশি কি বলছে। প্রায় বৃশ্চিক রাশি, আজ কোনো পুরনো বিবাদ আপনার সমাধান হবে। অনেক দিনের কোনো পুরনো বিবাদ আজ সমাধান হবে এবং সেখান থেকে আপনি সাকসেস পাবেন। আজকে আপনার নতুন কোনো কাজের জায়গা, নতুন কোনো কাজের সাইট তৈরি হবে। ফ্যামিলিতে কোনো বয়স্ক ব্যক্তির সাথে আপনার কোনো ব্যাপারে কথাবার্তা বলতে পারেন বা তার শরীরটা নিয়ে একটু সচেতন আপনাকে হতে হবে। যে বয়স্ক যারা ব্যক্তি আছে তাদের হয়তো কোনো ডাক্তার হসপিটালে নিয়ে যেতে হতে পারে। পার্টনারের সাথে অবশ্যই কোনো ব্যাপারে আপনি ডিসকাশন করতেই পারেন, কিন্তু তার ভাবনাটা অবশ্যই গুরুত্ব দিতে, তার কথাবার্তা অবশ্যই গুরুত্ব দিতে হবে। আজকে আপনার মানে নিজের টেনশন ফ্রি হওয়ার জন্য নিজেকে অবশ্যই কাজের মধ্যে এবং নেগেটিভ চিন্তা মাথা দিয়ে বের করে নেন। আজকে আপনি লোকের কাছে প্রশংসিত হবেন, বিশেষ করে বাইরের লোকের কাছে, এবং আজকে আপনাকে আপনার মধ্যে একটা পজিটিভ চেঞ্জ আসবে। অর্থাৎ বৃশ্চিক রাশি কিন্তু দিনটা আজ ওভারঅল কিন্তু আপনার মধ্যে অনেকটাই বেটার।